ভাই, মন কি সবার খুশি আছে? দেখি একটু হাত উঁচু করে দেখাও দি, মন কার কার খুশি আছে। একটু মুখে হাসি দেখাও। কই মুখে হাসি দেখা যায় না তো। সবাই লিল্লাহি তাকবীর। কই বলতেছে না কে কে? দেখো দি, মুখে হাসি নাই কার? দেখো মুখে হাসি নাই কার? হাত ভালো করে উঁচু করো, তো নাড়াচাড়া দাও, দেখা যায় যে নতুন বছরে আল্লাহ তাআলা সবাইকে হক্কানে হাফেজ আলেম হওয়া মিলাই। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে রমাদান পার করে নতুন বছরে শাওয়াল মাসের চোদ্দ তারিখে নতুন সবক শুরু করার অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপস্থিত করে দিলেন। আমরা সে মহান রবের দরবারে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আরবি অনুযায়ী মাদ্রাসার আরবি অনুযায়ী বোর্ডের নিয়ম অনুযায়ী রমাদানের পরে শাওয়াল টু শাওয়াল বছর শেষ হয়, তাই না? আমাদের হেফজ বিভাগের বার্ষিক পরীক্ষা শেষ হলো, ফলাফল হলো। এই শাওয়াল মাসে আবার আগামী বছর আসার আগে শাওয়াল পর্যন্ত আমরা এই নতুন বছরে রমজানের পরে দীর্ঘ সময় ঈদ কাটাইয়ে আসছি। অনেকের মন খারাপ, বাড়ি বিভিন্ন জায়গায় বেড়াতে গেছো, মন মানসিক ওইদিকে অনেকে পালাচ্ছে, আসতে যাচ্ছে না, শয়তানে ধোকা দিয়েছে, কত কি হচ্ছে না। এর মধ্য দিয়ে আল্লাহ তাআলা যে তোমাদেরকে আবার আমাদের এই প্রতিষ্ঠানে নিয়ে আসছে, আরও একবার শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। আমরা এখানে হাফেজ হওয়ার জন্য আসছি। হাফেজ হওয়ার পরে বড় যাতে আলেম হওয়া যায় সেই জন্য আমরা এখানে আসছি। তা তোমরা যে আসছো আমাদের হাসানপুর মিকশিমিল দাখিল মাদ্রাসা হেফজখানা ওই এতিমখানার পক্ষ থেকে তোমাদেরকে আমরা শুভেচ্ছা জানাই যে তোমরা আমাদের প্রতিষ্ঠানে আবার ভালো লাগছে, এজন্য তোমরা আবার নতুন বছরে আমাদের এখানে আসছো, ভর্তি হচ্ছ। অনেকে ভর্তি হইছো। আমাদের গত বছর ছিল আটষট্টি জন, এখন আমরা ভর্তি করছি এই পর্যন্ত হচ্ছে বত্রিশ জনকে। বাকি যারা ভর্তি হওয়া নাই, আগামীকাল সকাল থেকে যেহেতু আনুষ্ঠানিকভাবে সবক শুরু হবে, আজকে আজকে থেকে সবক পড়বা তোমরা, আগামীকাল সকাল থেকে আবার ধারাবাহিকভাবে সবক চলবে। এই লক্ষ্যে তোমরা যারা ভর্তি হও নাই, আজকে সন্ধ্যার আগেই তোমরা এই ভর্তিগুলো কমপ্লিট করবা।
তোমাদের কাছে যদি নতুন কোনো ছাত্র তথ্য থাকে, নতুন কোনো ছাত্ররা আসতে চায়, এদেরকে বলবা। যারা বোর্ডিংয়ে খাচ্ছ তাদের একটা তালিকা আজকে চূড়ান্ত তালিকা করা হবে, সেটা আজকে তোমরা ঠিকঠাক করে দিবা আর কি। তা অন্য অন্য মাদ্রাসার তুলনায় আমরা কিন্তু ভর্তি মানে যতটুকু না নিলে নয় ততটুকু নেওয়া হয় সৌজন্যতার খাতিরে, যেহেতু আমাদের আনুষঙ্গিক জিনিস ক্রয় করতে হয়, অনেক কিছু বানাতে হয়। আমরা আজকে প্রত্যেক ক্লাসের রুটিনগুলো অলরেডি লিখে ফেলছি। আজকে আমরা কম্পিউটারে প্রিন্ট করে যার যার রুমে আমরা একটা বড় রুটিন আপনার ব্যানার আকারে টাঙাই দিব। ওই রুটিন অনুপাতে ইনশাল্লাহ আগামীকাল থেকে ক্লাসগুলো চলবে ইনশাল্লাহ। তোমাদের পড়ার উন্নতি করার জন্য যা যা করা দরকার এই বছর আমরা সবাই মিলে ইনশাল্লাহ চেষ্টা করব। তোমরা অনেক কষ্ট করে পিতামাতা অনেক স্বপ্ন নিয়ে আমাদের এখানে পাঠাইছে, তোমরা এখানে আসছো। তোমাদের পড়ালেখা, তোমাদের মান, তোমাদের প্রত্যেকটা জিনিস যাতে সুন্দর হয় এজন্য আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি মাদ্রাসার পক্ষ থেকে। তোমাদের অজু গোসলে যাতে সমস্যা না হয়, ইস্তেঞ্জায় সমস্যা না হয়, আমরা সেইটাও দেখো রোজার আগে কমপ্লিট করে ফেলছি ইনশাআল্লাহ। তৃতীয় তলাও আমাদের প্রায় শেষের পথে, ওইখানে গেলে দেখা যাচ্ছে আরও একটা আমরা ভালো মান পাবো ইনশাল্লাহ। এজন্য আমরা সব দিক থেকে চেষ্টা করতেছি। এই প্রতিষ্ঠান যখন আমি শুরু করি তখন একদম জীর্ণ শীর্ণ অবস্থা ছিল। তো একবারে তো প্রতিষ্ঠান বড় হয় না, আস্তে আস্তে বড় হয়। এই বছর যতটুকু হয়েছে আগামী বছরের থেকে আরও ভালো হবে। আগে আমরা রুটিন করতে পারি না, ধরো এই বছর এই যে রুটিন করে দিতে পারতেছি, তার মানে প্রত্যেকটা জিনিস এইভাবে আস্তে আস্তে উন্নতি হবে। আর যেহেতু এখন আধুনিক যুগ, প্রত্যেকটা জিনিস এখন আধুনিক হবে, তা আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে ইনশাল্লাহ পরিবেশ পরিস্থিতি সুন্দর রেখে পাঠদান করানোর জন্য। তোমরা প্রত্যেকে এই রুটিন মাফিক প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিনে আদায় করে নিবা, গ্যাপ দিবা না। কারণ অনেকে দেখো তিন বছর চার বছর পার হয়ে যাচ্ছে, নাজেরা শেষ হচ্ছে না, মক্তব শেষ হচ্ছে না, হেফজ শেষ হচ্ছে না। এটা পিতামাতা একটা অস্থিরতা কাজ করে, মানুষের ভিতর অস্থিরতা কাজ করে, আমাদের মধ্যেও একটা অস্থিরতা কাজ করে যে তোমার এই হেফজোর পিছনে যদি এত বছর চলে যায়, বয়স চলে যাচ্ছে না। এটা তো তোমাদের বুঝতে হবে যে আমার বয়স চলে যাচ্ছে। এজন্য তোমরা এইদিকে তুমি যতটুকুন পারো অতটুকুন পড়া প্রতিদিন করো। খরগোশ আর কচ্ছপের গল্প পড়ছো না? তুমি চিন্তা করছো আমার মেধা ভালো, থাক আজকে পারতেছি না আমি একবারে পড়বো, হবে না। তুমি ওই ধারাবাহিক পাঁচ লাইন পর পাঁচ লাইন প্রতিদিন দিতে থাকো, পরে দেখবা দশ লাইন দেওয়ার সুযোগ আল্লাহ তাআলা করে দিছে। এজন্য এই বরকতগুলো তোমরা কখনো নষ্ট করবে না। এরপরে এই যে প্রত্যেকের যে ক্লাসরুমগুলো আছে, আজকে থেকে হুজুররা এটা একটা নির্ধারণ করে দেবে। এই যে অজুখানা, টয়লেট যে এগুলো আছে, ক্লাসরুমগুলো প্রত্যেক দিন এক একবার ঝাড়ু দিয়ে বা দুইবার ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। তোমরা যেহেতু এটা ব্যবহার করবা, অতএব তোমাদেরকে এটা রক্ষণাবেক্ষণ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন তোমাদেরই রাখতে হবে। তাহলে দেখবো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ যদি থাকে, গোছানো পরিবেশ থাকে, সেখানে পড়ালেখায় মনোযোগ আসে, পড়ালেখা করতে ভালো ভালো লাগে। তোমাদের ক্লাসরুমটা যদি সুন্দর থাকে, গোছানো থাকে, পরিপাটি থাকে, সেখানে বসে পড়তেও তোমাদের ভালো লাগবে, দেখবা খুব ভালো লাগতেছে। জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবা, গোছায় রাখবা। এই যে আমরা এখনও অনেকের জামা কাপড় বাইরে ফেলানো থাকে, অজুখানায় ফেলানো থাকে, গোসলখানায় ফেলানো থাকে, এইগুলো যাতে না থাকে। ভিজা কাপড় অজুখানায় গোসলখানায় এইটা যাতে না থাকে, এটা তোমরা খেয়াল রাখবা। এরপরে যখন তোমরা এস্তেঞ্জায় যাবা, তখন এস্তেঞ্জা সুন্দর করে পানি ঢালবা, পানি ঢেলে সেই সময় তোমরা পরিপাটি করে রাখবা। এরপরে মাদ্রাসার কোনো জিনিস তোমার দ্বারা যেন ক্ষতি না হয়, এটা তোমাদের কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে প্রত্যেকের, যে তোমার দ্বারা প্রতিষ্ঠানের কোনো জিনিস ক্ষতি না হয়, এটা খেয়াল রাখবা। এরপরে একে অপরের জিনিস কেউ কখনো না বলে ধরবা না, পকেট থেকে টাকা পয়সা নিবা না, অন্য কোনো জিনিস তোমরা নিবা না। এই জিনিসগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। এই বছর আমি যাতে না শুনি যে কারোর পকেটে থেকে টাকা হারাইছে, কারোর ট্রাঙ্ক থেকে কিছু খাইছে, এইটা যাতে আমি আর না শুনি, এইটা প্রত্যেকে খেয়াল রাখবা। এরপরে আমরা ওস্তাদদেরকে বলবো যে ছাত্ররা যেহেতু আমাদের কাছে আসছে, আমরা আমাদের যে দায়িত্বগুলো আছে আমরা যথাযথভাবে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাদের যে হক আছে, তাদের যে অধিকার আছে, যতটুকুন তাদের শাসন করে পড়ানো যায় ততটুকুনের ভিতর সীমাবদ্ধতা রেখে আমরা তাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করব। একটা বাচ্চা পারছে না, তাকে আমরা মেহনত করে আমার জায়গা থেকে বুদ্ধি পরামর্শ নসিহা করে তাকে যেভাবে বললে, যেভাবে করলে সে পড়াটা আদায় করতে পারে, সেইভাবে করে করতে হবে। বিভিন্ন মাদ্রাসায় দেখা যায় যে ভালো ছাত্র ছাড়া ভর্তি করে না, এরকম আছে না বড় বড় ধরো মাদ্রাসা। আমি গতকালকে পাকিস্তানে বড় একজন আলেমের একটা বক্তব্য শুনলাম, তিনি বলতেছেন যে মাদ্রাসা সেটা নয় যেখানে মুমতাজ, যেখানে জায়েদ জিদ্দান এই সমস্ত ছাত্রদেরকে ভর্তি করে। মাদ্রাসা তো সেটা যেটাকে রাসেব এবং মাকবুল ছাত্রদেরকে মুমতাজের উপযোগী করা হয়।
কথাটা কিন্তু আসলে যুক্তিসঙ্গত, গুরুত্বপূর্ণ কথা। আজকে বিভিন্ন জায়গায় বড় বড় প্রতিষ্ঠানে এরকম দশা হয়ে গেছে যে ভালো যারা মমতাজ পাইছে, জায়েদ জেদ্দান পাইছে, এই সমস্ত ছাত্রছাত্রী নিতে চায় না। অথচ যে সমস্ত ছাত্ররা রাসেব, যে সমস্ত ছাত্ররা মাকবুল, এই সমস্ত ছাত্রদেরকে যদি মমতাজে উন্নীত করা যায় তাহলে বোঝা যায় প্রতিষ্ঠান এটা ভালো আছে। কারণ যার মেধা ভালো সে তো এমনি পারবে, অল্প পড়লে পারবে, যার মেধা। কিন্তু একটা ছাত্রকে মানুষ করে দেওয়া, একটা ছাত্রকে হাফেজ বানাই দেওয়া, একটা ছাত্রকে আলেম বানাই দেওয়া, একটা ছাত্রকে সঠিক পথে উঠাই দেওয়া, ওইটাই হচ্ছে ওই মাদ্রাসার পড়ালেখার মান কতটুকুন আছে ওইটা বোঝা যায়। এই জন্য কথাগুলো আসলে একটা যুক্তিসঙ্গত কথা। এটা আমার খুব লাগছে কথাটা, যে আসলে বিষয়টা তো এরকম যে একটা মেধাবী ছাত্র ও একটু দেখাই দিলেও পারবে, কিন্তু যারা কম পারে, যারা একদম সাধারণ পয়েন্ট পেয়ে সাধারণ মার্ক পেয়ে পাশ করছে, ওই সমস্ত ছাত্রদেরকে যদি গড়ে মমতাজে উন্নতি করে দেওয়া যায় তাহলে বোঝা যাবে যে ওইখানে সব কিছু ঠিকঠাক আছে। এজন্য আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই বছর নতুন বছরে আমরা এইগুলো চেষ্টা করার। তোমরা যারা কম পারো, তোমরা যারা বেশি পারো, ওই বলছি না এক লাইন করে পারো, দুই লাইন, পাঁচ লাইন, এরকম করে করে আস্তে আস্তে দেখবো এটা চলে আসছে আল্লাহর পক্ষ থেকে। তোমাদের আদব কায়দা, চলাফেরা এটা ঠিক রাখবা। এই বিভিন্ন সময় বাড়িতে আসো, শিক্ষকদের সাথে সাক্ষাৎ নাই, সালাম নাই, শিক্ষকদের সাথে আদব কায়দা ঠিকমতো রক্ষা হচ্ছে না, এই জিনিসগুলো প্রত্যেকে ঠিক রাখবা। কথা কি বুঝছো? এরপরে বড় যে সমস্ত ছাত্ররা আছে তাদের সাথে সুন্দর করে ব্যবহার করবা। তোমরা অনেকে এটা করো না। আর ছোট ছাত্ররা বড়দের সাথে আড্ডা, এটা তোমরা কেউ পারবে না। বাড়ি যে মোবাইল ফোন দেখা, টিভি দেখা, এইগুলো থেকে ফিরে আসতে হবে। গ্রামের যে সমস্ত ছাত্ররা আছে এই সমস্ত থেকে ফিরে ফিরে আসতে হবে। গত বছর এই রোজার মাসে আমাকে অনেকে রিপোর্ট দিছে যে ছাত্ররা বাজে ব্যবহার করে, গালিগালাজ করে রাস্তাতে যাওয়ার সময়, লজিংয়ে যাওয়ার সময়, খাইতে যাওয়ার সময়। আমি এই বছরে এই জিনিসগুলো তোমাদের কাছ থেকে আর শুনতে চাই না। এই জিনিসগুলো তোমরা, কারণ যার ভিতর নম্রতা ভদ্রতা আছে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি রহমত অনবরত আসতে থাকে। আর যে নম্রতা ভদ্রতা এইগুলো থেকে বঞ্চিত, সে সমস্ত কিছু থেকে বঞ্চিত, আল্লাহ রহমত থেকে বঞ্চিত। আর এখানে কোরআন হেফজ করতে আসছো, আল্লাহ রহমত ছাড়া হেফজ করতে কখনো পারবা না। আল্লাহ রহমত ছাড়া তুমি কখনো আলেম হতে পারবা না। অনেক ভালো ভালো বেরেনালা হাফেজ দেখা যাচ্ছে হয় নাই।
হইছে আবার গোল্লায় গেছে, বড় বড় আলেম হইছে গোল্লায় গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে তারা। এই জন্য আল্লাহ রহমত এবং বরকত এইটা প্রত্যেকের কাজে লাগাতে হবে। মাদ্রাসার যে সমস্ত নিয়মকানুনগুলো আছে সেইগুলো ফলো করে তোমরা চলবা। তোমাদের যে কোনো অসুবিধা হয়, আমরা তো এই পর্যন্ত তোমাদের সাথে আমাদের কোনো শিক্ষক মাদ্রাসার পক্ষ থেকে তোমাদের সাথে তো মানে কড়া মিজাজে বাজেই, আমরা তো সবসময় তোমাদেরকে নিজেদের মতন করে রাখি, নিজেদের ছেলে মেয়েদের মতো করে রাখি। তোমাদের যেটা অসুবিধা হয়েছে, কিন্তু খাইতে মনে চাইছে, আমাদের সাধ্য অনুযায়ী আমরা কিন্তু তোমাদের জন্য চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছি। এই যে বোর্ডিংয়ে কত সমস্যা, তারপরে আমাদের সাধ্য অনুযায়ী তোমাদেরকে কিন্তু আমরা এখানে ফ্রি ব্যবস্থা আমরা এখানে করে দিতে পারতেছি। তা তোমাদের জন্য আমরা এত কিছু করতেছি, সে পড়ালেখা যদি এখানে না হয় তখন সমস্যা না? এই জিনিসগুলো খেয়াল রাখবো। আর প্রত্যেকের সাদা টুপি, এটা প্রত্যেকের আজকে থেকে প্রত্যেকে সাদা টুপিগুলো এখান থেকে নিবা, প্রত্যেকে নিবা, যার যার ই থেকে নিবা। এরপরে যাদের মাদ্রাসার ড্রেসগুলো নাই, প্রত্যেকে মাদ্রাসার ড্রেস এক একটা বানানোর চেষ্টা করবা, প্রত্যেকে চেষ্টা করবা যে মাদ্রাসার যে ড্রেসটা আছে প্রত্যেকে যেন ওই ড্রেসের থাকে। এরপরে চুলগুলা ঠিক রাখবা, বাইরে মানুষের মতো তোমরা চুল রাখার চেষ্টা করবা না। হাতের নখ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকবা। নিজের বেডিং, নিজের টিরাং, থালা বাটি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে যার যার মতো করে রাখবা। গোসল শেষ, জামা শুকাই গেছে, সন্ধ্যার আগে যার যার যে লুঙ্গি টুঙ্গি আছে, কাপড় চোপড় আছে, এইগুলা ভাঁজ করে ট্যাঙ্কের মধ্যে যার যার জায়গায় শেষে রেখে দিবা। এই যে অনেকে চুলকানি হয় মাদ্রাসায়, রোগ ব্যাধি হয় না, এই অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার কারণে। আমি তো ক্লাসরুমে তোমাদের প্রায় যে দেখি নোংরা অবস্থা। এই নোংরা অবস্থায় থাকলে নিজেদেরও পড়তে মন বসে না, আর নোংরা অবস্থায় জায়গা আছে শয়তান, ফেরেশতারা আসে না। এরপরে অনেক ছাত্ররা ঠিকমতো ওই যে মেসাক করে না, দাঁত মাজে না, এই ব্রাশ করে না, এই সবক নেওয়ার সময় রিপোর্ট আসে। এই জন্য সবসময় মুখকে পবিত্র রাখবা। সকালবেলায় মেসাক বিরাস যা পারো সুন্দর করে মেসাক বিরাস এটা করবা, যার যার বিরাস তার তার কাছে ট্যাঙ্কের মধ্যে গুছায় রাখবা। মুখ হচ্ছে কোরআন বের হওয়ার পথ। নবীজি বলেন তোমরা এই কোরআনের জন্য হলেও মুখকে পবিত্র রাখবা সবসময়, মুখে যেন কোনো প্রকারের গন্ধ না থাকে, খেয়াল রাখবা। দরকারে তিনবার দাঁত মাজো, পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাঁচবার মাজো, কিন্তু মুখে যেন কারোর গন্ধ না থাকে। সবসময় একদম এটা ফিটফাট থাকার চেষ্টা করবা, পরিপাটি। তুমি গরিব মানুষ, সিরা জামা পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে তুমি থাকো, দেখবা ফেরেশতারা আসে, ওর মধ্যে বরকত আসে, রহমত আসে। আর তুমি যখন নোংরা, এই যে অনেকে ডেলাক্রুপ তোমরা টিস্যু ব্যবহার করো না, পেশাব করে তোমরা চলে যাও, পায়জামায় গন্ধ গন্ধ কয়, এরকম আছে না, অনেকের আছে। এইগুলো তোমরা খেয়াল করবা। বড় যারা আছে ছোটদেরকে শিখাই দেবা, ছোট যারা জানে না এদেরকে শিখাই দিবা। তুমি একজন মানুষকে যদি একটা জিনিস শিখাই দাও, ও যতদিন পর্যন্ত এটা আমল করবে ততদিন পর্যন্ত তুমি আর সওয়াব পেতে থাকবা। তা তুমি তোমার একটা ছোট ভাইকে তুমি দেখাই দিলে, সে খাবার ঠিক মতো খাইতে পারতেছে না, তুমি একটু ওরে সুন্দর করে দেখাই শিখাই দিলে বা খাওয়ার ব্যবস্থা তৈরি করে দিলে, তাই না? তা ছোটরা তো আমাদের বড়দের কাছ থেকে শিখবে। নবীজি কি বলেন, যারা বড়দের সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা কি না আমার উম্মত না। তা ছোটরা বড়দেরকে সম্মান শ্রদ্ধা করবা, এরপরে বড় যারা আছে তারা ছোটদেরকে সম্মান শ্রদ্ধা করবা, তারা যেটা জানে না সেটা তাদেরকে জানাই দেওয়া। অজু জানে না, অজু শিখাই দিলা, শিক্ষকরা তো শিখায়, তারপরে তোমরা এটা শিখাই দিলা। টয়লেটে যে প্রত্যেকের যেন টিস্যু থাকে, টয়লেটে যে দেখা যাচ্ছে একটু নোংরা করে আসছে, তুমি সেটা ই করে দিলে। এজন্য আরেকটা জিনিস তোমাদের বলবো, এই টয়লেটে যাওয়ার সময় তোমরা এই যে ধাক্কা ধাক্কি করে দরজা ভাঙো, এইটা যাতে আর না হয়। ওইখানে যে সুন্দর ট্যাপ লাগানো হয়েছে, মুড়াইয়ে যেন ট্যাপ না ভাঙো, এইদিকে খেয়াল রাখবা। জুতা স্যান্ডেল নিয়ে ওই অজুখানায় তোমরা কেউ যাবা না, জুতা স্যান্ডেল নিয়ে অজুখানায় কেউ যাবা না। টয়লেটে জুতা কিনে দিছি না? দিছি, আছে তিন টয়লেটে তিন গাছ আছে, এটা রাখবা। এরপরে এই যে এইখানে তোমাদের বলছি সিঁড়ির কাছে, এই সিঁড়ির কাছে বলছি স্যান্ডেল দুই পাশতে রাখবা, আর তোমাদের জুতা রাখার বক্স হয়তো বা তাড়াতাড়ি চলে আসবে, এই দুই পাশতে রাখবা, মাঝখানে রাখবা না। একজন ধরো বাইরে থেকে মানুষ আসছে, ওইখান থেকে সবাই হাঁটাচলা করতেছে, মাঝখানে স্যান্ডেল থাকতে খারাপ দেখা যায়, এই জন্য দুই পাশে রাখবা। মাঝখানে গতবার দেখছিলাম তোমরা একটা রং দিয়ে রাখছিলে, পরে একটা চিহ্ন দিয়ে রাখবা ওই দুই পাশে, মানে ওই যে ছোট গেটের সোজাসুজি দুই পাশ দিয়ে যার যার জুতা স্যান্ডেল রাখবা। আর যারা প্রত্যেক দিন ঝাড়ু দেয় তারাও দুই অন্য ঝাড়ু দিয়ে রাখবে, পরিপাটি করে রাখবে। তাহলে আমরা তোমাদেরকে বলতে চাই, আজকে থেকে তোমরা সবাই কি করবা, পূর্বের নিয়ম অনুযায়ী সবক আজকে থেকে শুরু করবা। ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে ধারাবাহিকভাবে সবক চলবে। যাদের রিপোর্ট বই নাই, নাজেরা হেফজখানা, হেফজখানার যে রিপোর্ট বইগুলো আছে ওইগুলো তোমরা নিবা, আর মক্তবালারাও রিপোর্ট বই আছে, তোমরা এই রিপোর্ট বই নিবা। যারা ভর্তি হও নাই তারা ভর্তি হবা। তা আমরা এখন শিক্ষকদের পক্ষ থেকে তোমাদের কিছু নির্দেশনা আমরা শুনি। সব বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাসানপুর মিকশিমিল দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার উদ্বোধনী উদ্বোধনী সবক অনুষ্ঠানে আমি সকল ছাত্রদের উদ্দেশ্যে বলবো, যে তোমরা তোমাদের গার্জিয়ানরা পিতামাতা তোমাদের মাদ্রাসায় পাঠাইছে একটাই উদ্দেশ্য, যে তোমরা এই জায়গা থেকে ইলমে দ্বীন শিক্ষা করে হক্কানি হাফেজ ও আলেম হবা। এজন্য পিতামাতার যে স্বপ্ন, এই স্বপ্নটা যদি পূরণ করতে হয় তাহলে নিজেদের চেষ্টা করতে হবে। বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আর নিজেদের যতটুকু ব্রেন আছে এই ব্রেনের দিয়েই চেষ্টা করতে হবে। দ্বিতীয়, মাদ্রাসার শিক্ষা এমন একটা শিক্ষা যেটা উস্তাদদের মাধ্যমে নেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন উস্তাদদের মাধ্যমেই দিয়ে থাকেন। এজন্য সকল ছাত্রদের বলবো উস্তাদদের সাথে ভালো ব্যবহার করা, উস্তাদদের সম্মান করা, উস্তাদরা যেভাবে বলে সেভাবে চলা। আর দ্বিতীয়, একজন ছাত্র আর একজন ছাত্রের কোনো কিছু ব্যবহার না করা। দেখা যাচ্ছে অনেক সময় অনেক গার্জিয়ানরা বাড়ি থেকে অনেক রিপোর্ট দেয় যে আমার ছেলের হয়তো স্যান্ডেলটা অন্য ছাত্র নিয়ে ছিঁড়ে ফেলেছে, আমার ছেলের বালিশ খেতা অন্য ছাত্র নিয়ে নষ্ট করে ফেলেছে। এই অনেক সময় অনেক অভিযোগ শোনা যায়। সকলের প্রতি এই থাকবে যে একজনের তা আরেকজন ব্যবহার না করা। এজন্য সকলে এটা খেয়াল রাখবে। আর যে উদ্দেশ্যে তোমরা মাদ্রাসায় আসছো সে উদ্দেশ্যের প্রতি খেয়াল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ছাত্রদেরকে কবুল করুন। আমিন।
তাদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাসানপুর মিকশিমিল দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার উদ্বোধনী সবক উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বড় হুজুর কথা বলছেন, হাফেজ সাহেবও কথা বলছেন। কথা সকলেরই একটাই, সেটা হলো আমাদের এলেম অর্জনের জন্য আমরা আসছি, আমাদের এলেম হাসিল করতে হবে। বড় হুজুর কথার মাধ্যমে বলছেন, মধ্যেই বলছেন যে বেয়াদবের বা শয়তানের ভিতরে কোনো এলেম আল্লাহ তাআলা দেন না। আমাদের মনে যদি শয়তানি থাকে বা উস্তাদদের ফাঁকি দেওয়ার নিয়াত থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের এলেম দিবেন। দ্বিতীয় নাম্বার হলো এটা হলো আল্লাহর দান, কিন্তু চেষ্টা যদি আমরা করি, যদি আমরা মেহনত করি, তাহলে অল্পতেই আল্লাহ তাআলা আমাদের ব্রেন কি করবেন, খুলে দেবেন। আর যদি মেহনত এবং চেষ্টা না করি তাহলে আমাদের ব্রেন বা আমাদের জেহেনের মধ্যে বা এলেমের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আমরা দীর্ঘদিন বাসায় থাকার কারণে শয়তানের ওয়াসওয়াসায় অনেকেই মাদ্রাসায় আসতে চাচ্ছে না, বা আমরা মাদ্রাসায় এসে আমাদের মন খারাপ, আমাদের ভালো লাগতেছে না। বা এখন আজকে থেকে যখন ক্লাস শুরু হয়ে যাবে তখন মনের মধ্যে অনেক শয়তানি ধোঁকা দিবে যে এত কষ্ট করে পড়ে পারা যায়। যেমন মাসুদের দাদার মুখ থেকে গতকাল বড় হুজুরের বলতেছিল সে ভ্যান চালায়, বলতেছে সে কি করবে, ভ্যান চালাবে, অর্থাৎ সে আর পড়ালেখা করবে না, তার এই মাদ্রাসায় পড়ার আর ইচ্ছা নাই, কোনো মাদ্রাসায় সে আর পড়বে না। ওরকম ভাবে পরে যে দেখবে বা আমাদের আশপাশে যারা আছে, যারা একটু বড় ছাত্র, তাদের মনে এরকম শয়তানি ধোঁকা দিবে যে আমি তো এখন কাজের উপযোগী হয়ে গেছি, আমি বাসার থেকে টাকা কেন নেব, এখান থেকে আমি উপার্জন করব, আমি সবকিছু করব। শয়তানের ধোঁকা হলো এরকম সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ে আমাদেরকে ধোঁকা দিবে, এই ধোঁকায় পড়া যাবে না। দ্বিতীয় নাম্বার, আমরা উস্তাদদের মানব। বড় হুজুর যে কথাটা বলে, হাফেজ সাহেব যে কথাটা বলে, যে শিক্ষকরাই যে কথাটা বলে পালন করার চেষ্টা করব। আমরা পালন করি না। এই যে হুজুর এই স্যান্ডেলের বিষয়টা গেল বছর থেকে, গত বছর থেকে বারবার বারবার আমাদেরকে সতর্ক করে, আমাদেরকেও বলে, কিন্তু আমরা তোমাদেরকেও বলে কোনোদিন বুঝাইতে পারি না। এজন্য হুজুরের প্রত্যেকটা কথা, যেহেতু তিনি আমাদেরও গার্জিয়ান, শুধু তোমাদের গার্জিয়ান না, আমাদেরও গার্জিয়ান, তিনি যেটা বলেন ওটা সঠিকভাবে মানার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এলেম এবং আমলের মধ্যে বারাকা দান করুক, সকলে বলে আমিন।
তাহলে তোমরা কি এই নতুন সবকের জন্য প্রস্তুতি আসো? হ্যাঁ, সবাই মন কি সবার খুশি আছে? দেখি একটু হাত উঁচু করে দেখাও দি মন কার কার খুশি আছে। একটু মুখে হাসি দেখাও। কই মুখে হাসি দেখা যায় না তো। সবাই লিল্লাহি তাকবীর। কই বলতেছে না কে কে? দেখো দি মুখে হাসি নাই কার? দেখো মুখে হাসি নাই কার? হাত ভালো করে উঁচু করো, তো নাড়াচাড়া দাও, দেখা যায় যে তোমরা বাইসি আছো। দুই হাত উঁচু করে দেখাও।
তোমরা খুশি মাদ্রাসায় এসে? খুশি মনে পড়বা, কেউ তোমাদের কিছু বলবে না। খুশি মনে পড়বা, পড়ালেখা করবা আনন্দ ফুর্তি নিয়ে। আর মনের ভিতরে যদি কি থাকে, বাড়ি যার মন থাকে, বাইরে যার মন থাকে, ওই পড়ালেখার মধ্যে কি নাই, বরকত নাই। খুশি মনে এখানে পড়বা। পড়া পারো নাই হুজুরে যাবা, হুজুর আমি চেষ্টা করতে পারতেছি না, হুজুর তোমাদের কিছু বলবে না, কিন্তু পড়া না পড়ে দুষ্টামি করে তখন তো মার খাবা। এজন্য সবাই হাসি খুশি মনে পড়বা তো ইনশাআল্লাহ। হাফেজ হওয়ার নিয়ত আছে? আল্লাহ তাআলা সবাইকে হাফেজ হিসেবে কবুল করুক, আমিন। হাত নামাও। তাহলে আজকে থেকে ইনশাআল্লাহ প্রত্যেকেই এই সময় অনুযায়ী চলার চেষ্টা করবা, নিয়মকানুন মেনে চেষ্টা করবা। খাওয়া দাওয়ার যে সময় দেওয়া আছে ওই সময় অনুযায়ী চলবা, টাইম টু টাইম ক্লাসে বসবা, পড়ালেখা করবা। কারোর অসুস্থ হইলে হুজুর আগে জানাবা, হুজুর আমার অসুস্থ হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে। যার যে অসুবিধা এটা যার যার শিক্ষককে এটা জানাবা, শিক্ষকরা আমাদের জানাবে, তখন আমরা একটা সুন্দর সলিউশন, সুন্দর সমাধান করে দিলাম। মন খারাপ করে কেউ থাকবা না, সবসময় হাসি খুশি মনে সবসময় থাকবা, পরিপাটি হয়ে থাকবা। কোনো অসুবিধা হইলে সাথে সাথে আমাদেরকে জানাবা। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করুক, ছাত্র শিক্ষক যারা আছে আল্লাহ তাআলা কবুল করুক। তোমরা এখানে যারা আসছো নতুন বছরে আল্লাহ তাআলা সবাইকে হক্কানি হাফেজ আলেম হওয়ার সুযোগ তৈরি করে দিক। তাহলে আজকে এই পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।